নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার থাম্বনেল ও টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমি তোমাদের সাথে কি টপিক নিয়ে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে Inshot থেকে ভিডিও এডিট করি, কিভাবে ইনশটের লেখা রিমুভ করি। তো আমাকে অনেক দিদি ভাইরা আমাকে রিকোয়েস্ট করেছিল, সেই রিকোয়েস্টের ভিডিওটা আমি এতদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু দুটো ফোন ছিল না, একটাই ছিল। তো আমি দিদির ফোন থেকে ভিডিওটা করছি আর আমার ফোন থেকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমাদের সাথে এখন আমি কিভাবে এডিট বা রিমুভ করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই যে প্রথমেই চলে আসলাম, এখানে দেখতে পারবে, তা উপরে দেখতে পাচ্ছ Y2 studio লেখা আছে, তার সাথে লেখা আছে Inshot। এই যে ইনশটে আমি কিন্তু ক্লিক করে নিয়েছি। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখো তিনটে অপশন দেওয়া আছে, এখানে কলেজিং, ফটো, ভিডিও। সবসময় কিন্তু আমি ভিডিওতে ক্লিক করে নিয়েছি। ক্লিক করে নেওয়ার পর এখানে নিউ অপশন আছে, এখানে ক্লিক করছি। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখো আমার কিন্তু অনেক ভিডিও করা আছে। আমি যে কোনো এখান থেকে একটা ভিডিও ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর তারপরে তোমরা এই যে সবুজ একটা অপশন আছে, এখানে টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখো অনেক ধরনের অ্যাপ আছে। তার প্রথমে কিন্তু আমি চলে গেলাম স্প্লিট বলে অপশনটা, এখানে চলে গেলাম। এখান থেকে তোমরা ভিডিও স্প্লিটও করতে পারো বা নাও করতে। আমি কিন্তু ভিডিওটা স্প্লিট করি না, আমি কিন্তু এখান থেকে দেখো টিক চিহ্ন করে দিলাম। তারপর এখান থেকে আমি কেটে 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 ভিডিওটা করে নিচ্ছি। আমার যেটুক ভিডিও করতে হবে আমি কিন্তু সেই রকমই ভিডিওটা কেটে নিয়েছি। তো আমি কিন্তু এইভাবেই ভিডিওটা এডিট করি। তো আমি এটা ভালো করে তোমাদের সাথে বুঝিয়ে দিলাম। তারপরে উপরে দেখো Inshot যে লেখাটা আছে সেখানে আমি ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো Inshot প্রো লেখা আছে, তারপরে লেখা আছে ফ্রি রিমুভ। তো এই যে ফ্রি রিমুভ যে অপশনটা আছে সেখানে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখো সবুজ কালারের মতন একটা টিক চিহ্নের মতন ঘুরছে, এটা ঘুরে গেলে এই লেখাটা কিন্তু চলে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন, আমি কিভাবে ভিডিও রিমুভ করি, কিভাবে এডিট করি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। অবশ্যই আমার ভিডিওটা দেখে তোমরা রিমুভ করা শেখো আর এডিট করাও শিখে যাও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমি আবারও অন্যরকম ভিডিও নিয়ে চলে আসব। তো তোমরা আমার কাছে কি রকম ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।